ফাইনাল লিস্ট আগে বার হওয়া পর্যন্ত এই ধরনের কনফিউশন চলতেই থাকবে। কখনো Mamata Banerjee বলছিলেন 1 কোটি 55 লাখ, 45 লাখ, যে যেমন পারছে বাতলা মারছে। এসআইআর প্রক্রিয়া যে আদতেই মানুষের সমস্যা বাড়ানোর প্রক্রিয়া এবং এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে সংযোজনের থেকে বিয়োজন অর্থাৎ ডিলিশন, এটাই যে মুখ্য উদ্দেশ্য, এটা কিন্তু আমরা আগেই রাহুল গান্ধী আপনাদের সকলকে বলেছে, ভারতবর্ষের মানুষকে বলেছে এটা, যে ইনক্লুশনের থেকে ডিলিশনের এটা ইন্টেনশনটা স্পষ্ট। এখন যেভাবে এসআইআর নিয়ে বাংলা জুড়ে একদিকে বিজেপি একদিকে তৃণমূল, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এ বলছে এসআইআর করে আমি সব ভোটার লিস্টদের সংশোধন করে ভুয়া ভোটার বাদ দেব, অনুপ্রবেশকারী বাদ দেব, বাংলাদেশি বাদ দেব, রোহিঙ্গা বাদ দেব, আরেকজন বলছে আমরা এসআইআর করতে দেব না। এই দুই যুদ্ধের মধ্যে দিয়ে এসআইআর প্রক্রিয়া বাংলায় চলছে এবং এই এসআইআর প্রক্রিয়ায় সবথেকে বড় যারা যোগদান করেছে তারা হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার। সবথেকে বেশি যদি কারোর লাভবান হয়ে থাকে সেটা হবে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি। প্রত্যেকটা বুথে তারা এজেন্ট দিয়ে এই কাজটা তারা দীর্ঘদিন ধরে খুবই বুদ্ধিমানের সঙ্গে করার চেষ্টা করেছে এবং করেছে। বাকি এগুলো দেখছেন তরপানি টিএমসি নেতাদের, ওগুলো কি দেখাচ্ছে বাংলার মানুষকে যে আমরা বাংলার মানুষের ভোটার অধিকারটাকে সুরক্ষিত করলাম, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। না হলে যাদের অধীনে এই এসআইআর হচ্ছে, আজকে ডিএম, এসডিও, বিডিও, বারবার করে বলছি আমি, এরা কি ক্ষমতা আছে Mamata Banerjee র ইচ্ছার বিরুদ্ধে কিছু করে? তা যদি করতো তাহলে তৃণমূলের বিধায়ককে তো গ্রেপ্তার করতো। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোটা পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশন যতই বাতালা মারুক, বিজেপি যতই কথা বলুক, কাজের কাজ কিন্তু করেছে টিএমসি পার্টি। এক, তাদের যত কিছু ঢুকিয়ে নিয়েছে। দুই, মানুষের কাছে প্রমাণ করার চেষ্টা করছে আমরা মানুষের ভোটাধিকার রক্ষা করছি। এই ঢপবাজিটা কিন্তু বাংলা মানুষ বুঝবে না। ওরা যদি মনে করতো মানুষের ঝঞ্ঝাট কমাবে, সব ঝঞ্ঝাট কমিয়ে দিতে পারত। কারণ মূল শুনানি বলুন, যাই বলুন, সব কিছু তো রাজ্যের সরকারের কর্মচারীদের অধীনে। এআরও, এইআরও, ডিইও, তারা কারা? তারা বাংলার বিডিও, বাংলার এসডিও, বাংলার ডিএম। ক্ষমতা আছে পশ্চিমবঙ্গের কোনো বিডিও, এসডিও, ডিএম এর যে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কিছু করা? এবং এই যে বুথে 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 শুনানির সময় তোমরা সবাই যাবে, এই যে খোকাবাবু বলে দিল, তার মানেটা কি? আপনাকে সোজা নিয়ে গিয়ে ভোটার বানাচ্ছে। কি প্রমাণ করবে? আমি তোমার ভোটার লিস্টের নামটা তুলে দিলাম, ভোটের সময় যেন মনে থাকে।
তার জন্য খোকাবাবু নির্দেশ দিয়েছে, প্রত্যেকটা ভোটারের বাড়ি যাও, যারা নাম শুনানির জন্য যাদের নাম গেছে, শুনানির জন্য যে তালিকা, নামের তালিকা, তাদের প্রত্যেকের বাড়িতে যাও, তাদেরকে নিয়ে এসে তোমরা ভোটার লিস্টে নাম লেখাও। অর্থাৎ সেখানটায় ভোটের প্রচারটা শুরু হয়ে গেল। তাহলে মূল যদি লাভকারী কেউ হয় এই বাংলায় এসআইআর প্রক্রিয়ায়, তার নাম টিএমসি পার্টি। মিলিয়ে নেবেন আমার কথা।